সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন,
সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
ও হাই গো পিতার হাতে দান পেয়েছি দুলাল, এই না অস্ত্র খারি গো, এই না অস্ত্র খানো।
হাই গো মাতার হাতের দান পেয়েছি আমি, এই না ধুলক বানো গো, এই না ধুলক বানো।
হ্যাঁ, এই আশীর্বাদ করবেন পিতা দিয়া চরণ ধুলি।
সাক্ষী দিয়া হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ।
আচ্ছা দুলাল, তুই কয়টি শিকার করবি?
আমি চারটি স্বীকার করব।
চারটি?
হুম।
আচ্ছা, কাকে কাকে দিবি?
একটি দিব গুরুজিকে, একটি কাকামণিকে, একটি মাকে, আরেকটি আমার নিজের জন্য রেখে দেব।
আরেকটি, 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 এই দুলাল, পিতা।
তুমি তো আছো।
আচ্ছা চল, বেশ ভালো হয়েছে।
তুমি কয়টি স্বীকার করবে?
আমি দুলাল, ঠাকুর যদি আমার ভাগ্যে শিকার মিলিয়ে দেয়, আমি গুনে গুনে তিনটি শিকার করব।
কাকে কাকে দেবে?
একটি দিব যার ওরসে আমার জন্ম হয়েছে, আমি পেয়েছি আমার প্রিয় মাতৃভূমি, আমি আমার প্রাণের পিতাকে। আর একটি দিব আমার শ্রদ্ধেয় কাকাবাবুকে, আর একটি দিব আমার শিক্ষাগুরু মাস্টারকে।
এ দাদা, মাকে দেবে না?
বোকাই রয়ে গেলি, মাকে তুই দিয়েছিস, আমি যদি দেই মায়ের ডবল হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলো যাই।
ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ।
মহারাজ,
হ্যাঁ বলো চন্দ্র।
আমার একটা আর্জি ছিল, আপনি কি রাখবেন?
এমন কি আর্জি যে আমি রাখবো না, বলতে পারো?
মহারাজ, মহারাজ,
বলো।
আমার না
বলো।
হরিণের মাংস খেতে খুব ইচ্ছে করছে।
হরিণের মাংস খাবে?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই চন্দ্র, এখন আমি শক্তি সামর্থ্য হারাইনি, ঠিক আছে? আমি কাল প্রত্যুষেই হরিণ শিকারে বাইর হব।
না পিতা,
মা,
আমরা দুটি ভাই থাকতে আপনি কেন যাবেন শিকার করতে?
আপন দুলাল, তোমরা কি পারবে সে হরিণ শিকার করে এনে তোমার মাকে দিতে?
পারবো পিতা, শুধু তাই নয়, কাকাবাবুর কাছ থেকে আমরা যুদ্ধবিদ্যা শিখে নিয়েছি। আমি হয়েছি ভবিষ্যতের রাজা, আর দুলাল হয়েছে আমার প্রধান সেনাপতি।
মারহাবা মারহাবা, বড় খুশি হলাম আপন দুলাল, তোমরা যুদ্ধ বিদ্যায় পারদর্শী হয়েছ শুনে আমি খুব খুশি হলাম।
পিতা, আমাদের শিকারে যাবার ব্যবস্থা করে দিন।
এই কে কোথায় আছিস? দুখানা অস্ত্র নিয়ে আয়। চন্দ্র, এই ধনুকটা তুমি দিবে আর আমি এই অস্ত্রটা আপনকে দেব।
ঠিক আছে মহারাজ।